সারা জীবন। শুধু ভারতীয় ক্রিকেট নয়, উপমহাদেশের ক্রিকেটও ঘুরে দাঁড়িয়েছিল ভারতের ক্রিকেটের ওপর ভর করেই। আজকে পাকিস্তান, আজকে শ্রীলঙ্কা, আজকে বাংলাদেশ, আফগানিস্তান, যারা ক্রিকেট বিশ্বকাপ জেতার স্বপ্নে বিভোর, তারা কিন্তু এই ভারতের পদচারণায় ক্রিকেটটাকে শুরু করেছিল। একটা মাত্র ইউটার্ন, ভারতের ক্রিকেট আজকে নান্দনিক সুন্দর। কোন সেই ইউটার্ন, চলুন জানার চেষ্টা করি। পরপর দুটো বিশ্বকাপ শোচনীয় পরাজয়ের পর, শোচনীয় ফলাফলের পর উনিশশো তিরাশি ক্রিকেট বিশ্বকাপ তৃতীয়বারের মতো খেলতে যাবে ভারত। আবার সেই ইংল্যান্ডের উদ্দেশ্যে যখন রওনা দেয়, দলের কেউই ভাবতে পারেনি তারা গ্রুপ স্টেজের গণ্ডিটা পেরিয়ে তারা নকআউট পর্বে যেতে পারবে। এমনকি বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচগুলোর পরপরই আমেরিকাতে কয়েকটি প্রদর্শনী ম্যাচ খেলার জন্য চুক্তিতেও সই করে ফেলেছিল ভারতের বেশ কয়েকজন ক্রিকেটার। ওপেনিং ব্যাটসম্যানের কথা মনে আছে? কৃষ্ণচামারি শ্রীকান্ত তো নিজের মধুচন্দ্রিমার টিকিটটা পর্যন্ত বুক করে ফেলেছিলেন। অথচ তিরাশির সেই বিশ্বকাপের ফাইনাল দুদল মিলিয়ে হায়েস্ট স্কোরারও ছিল সেই অগ্রিম মধুচন্দ্রিমার টিকিট কেটে রাখা কৃষ্ণচামারি শ্রীকান্ত। অদ্ভুত বিষয়, তাই না? গ্রুপ পর্ব পেরিয়ে দলটা যখন নকআউট পর্বে যায়, এই কৃষ্ণচামারি শ্রীকান্ত তার মধুচন্দ্রিমার টিকিট ক্যান্সেল করতে পর্যন্ত বাধ্য হয়েছিলেন। এই বিষয়টা তিনি এখনও কপিল দেবের সঙ্গে আলোচনায় তোলেন। পরে ক্যাপ্টেন কপিল দেবের কাছে তিনি বহুবার অনুযোগ পর্যন্ত করেছেন এভাবে, তোমার কিন্তু ওই টাকাটা আমাকে পকেট থেকে হলেও দিয়ে দেওয়া উচিত ছিল, যে টাকাটা আমি টিকিট কেটে রেখেছিলাম। অথচ দলে প্রায় সবার কাছে বিষয়টা যখন অকল্পনীয়, সেটা অকল্পনীয় হলেও কপিল দেব মনে প্রাণে বিশ্বাস করতেন যে ভারত টুর্নামেন্ট জেতার ক্ষমতা রাখে, যেটা ওই সময় ভারতের দল, টিম ম্যানেজমেন্ট, কোচ কারো কাছেই বিশ্বাসযোগ্য ছিল না। তারা গ্রুপ পর্বটা পার হতে পারবে, এটাই তাদের জন্য মনে হয়েছিল অনেক বড় কিছু। কিন্তু জেদি কপিল দেব বিশ্বাস রেখেছিলেন। মজার বিষয়টা, সেই গল্পটাও আসছে ভেতরে, যে কিভাবে তিনি তার সুপ্ত প্রতিভাকে জাগিয়ে রেখেছিলেন এবং সেটা কিভাবে প্রমাণ রেখেছিলেন তিনি চান বিশ্বকাপ জিততে। বলে দেই একটু, বিশ্বকাপের দিন কয়েক আগেই তাকে কেউ একজন দামি একটা শ্যাম্পেনের বোতল উপহার দিয়েছিল বিশ্বকাপের মাত্র কদিন আগে। কপিল দেব নিজে কখনো কোনোদিন অ্যালকোহলটা স্পর্শ করেননি, কিন্তু টুর্নামেন্ট জিতে আনন্দ উল্লাস করবেন বলে সেই বোতলটা সেই বোতলটা অতি সাবধানে তিনি রেখে দিয়েছিলেন, শুধুমাত্র আনন্দ করবেন বিধায়। অর্থাৎ তিনি মনে প্রাণে ভরসাটা রেখেছেন যে তিনি ফাইনালে যাচ্ছেনই যাচ্ছেন।
মজার বিষয়টা হচ্ছে, নিজে অ্যালকোহল স্পর্শ না করলেও টুর্নামেন্ট জিতে আনন্দ উল্লাস করবেন বলে সেই শ্যাম্পেনের বোতল তিনি সাবধানে ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে লন্ডন, টানব্রিজ ওয়েলস থেকে নটিংহাম সর্বত্র আগলে আগলে নিয়ে ঘুরে বেরিয়েছেন। দলের সদস্য কীর্তি আজাদ পরে জানিয়েছিলেন যে আমরা তাকে অনেকবার বলেছিলাম, পাজি ওটা তুমি শুধু শুধুই নিয়ে বয়ে বেড়াচ্ছ, কোনো কাজ হবে না, তার চেয়ে বরং আমাদেরকে দিয়ে দাও। কিন্তু ক্যাপ্টেন আসলে কথাটা শুনলেই ভীষণ রেগে যেত, কারণ তিনি জানতেন এই বোতল তিনি ফাইনালে জয়ের পরে আনন্দ উড়াবেন। এটা বিশ্বাস করতে পারেন, তিনি তখনও বিশ্বাসটা রেখেছেন। পঁচিশে জুন লর্ডসের ফাইনালে অবিশ্বাস্যভাবে জেতার পর কপিল দেব শুধু ওই বোতলটাই খেলেননি, বরং প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজের মুহ্যমান ড্রেসিং রুমে গিয়ে আরও চারটে শ্যাম্পেনের বোতল তিনি নিয়ে চলে এসেছিলেন। কপিল দেব পরে জানিয়েছিলেন কীভাবে সেটা আনলেন। কপিল দেব পরে বলেছিলেন যে আমি ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন ক্লাইভ লয়েডকে গিয়ে বললাম, আমরা আজকে এতগুলো, আপনারা আজকে এতগুলো বোতল নিয়ে তোমরা কি করবে, তোমাদের তো কাজ নেই, তার চেয়ে আমরাই বরং নিয়ে যাই। উনিও ঠিক কেমন ফ্যাল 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 করে আমাকে বোতলগুলো দিয়ে দিল, আমার হাতে তুলে দিল সেই বোতলগুলো। তিরাশিতে ভারতের বিশ্বকাপ জয় নিয়ে ছোট্ট ছোট্ট ঘটনাগুলো আজকে ফোকলোর বা প্রবাদ কাহিনীতে পরিণত হয়েছে। বস্তুত ভারতের সেই জয় যে ক্রিকেট দুনিয়ায় বিরাট বড় একটা অঘটন ছিল তা নিয়ে সারা বিশ্বের ক্রিকেট পণ্ডিতরা কখনোই দ্বিমত প্রকাশ করেননি। তবে সেই পঁচিশ ভারতের ফাইনালে জেতার পরদিনই the Times তো লিখেই ফেলেছিলেন, কামানের খাদ্য যখন নিজেরাই কামানে পরিণত হলো। এখন কি সেই দলের ক্রিকেটাররা, মানে ওই দলের যে ক্রিকেটাররা ছিল তারা পরে বহুবার স্বীকার করেছে, টুর্নামেন্ট শুরু হওয়ার আগ পর্যন্ত আমরা স্বপ্নেও ভাবিনি, স্বপ্নেও কল্পনা করিনি আসলে বিশ্বকাপ জেতার আদৌ কোনো আশা কি আমাদের ছিল, এটা তারাও স্বীকার করেছেন। মজার বিষয়, কিন্তু উনিশশো তিরাশি সালের জুন মাসে ইংল্যান্ডের গ্রীষ্মে মাত্র সতেরো দিনের ব্যবধানে, সতেরো দিনের ভেতরে সবকিছু যে উলটপালট করে দিয়েছিল কপিল দেবের দল। ঠিক চল্লিশ বছর আগের সেই দিনটি আসলে ভারতের ক্রিকেট খেলাটাকে এমনভাবে বদলে দিয়েছে, এমনভাবে বদলে দিয়েছে যে আজকে গোটা বিশ্বকে শাসন করছে ভারতীয় ক্রিকেট। এটা কল্পনাও করা যায়নি যদি পঁচিশ জুন ওই ফাইনাল ম্যাচটা ভারত না জিতত তাহলে ভারতের ক্রিকেট আদতে আজকে কোথায় পৌঁছাতো, সেটাকে পুরোপুরি ঘুরিয়ে দিয়ে আজকে ভারতের ক্রিকেট পুরো বিশ্বের সেরা ক্রিকেট। তাই উনিশশো তিরাশির পঁচিশ জুন ছিল সত্যিকার অর্থেই ভারতীয় ক্রিকেটের জন্য ওয়াটারশেড মোমেন্ট, যেটাকে আমরা বাংলায় বলতে পারি পালা বদলের মুহূর্ত। সত্যিই তাই, পঁচিশ জুন ভারতীয় ক্রিকেট স্মরণ করবে সারা জীবন। শুধু ভারতীয় ক্রিকেট নয়, উপমহাদেশের ক্রিকেটও ঘুরে দাঁড়িয়েছিল ভারতের ক্রিকেটের ওপর ভর করেই। আজকে পাকিস্তান, আজকে শ্রীলঙ্কা, আজকে বাংলাদেশ, আফগানিস্তান, যারা ক্রিকেট বিশ্বকাপ জেতার স্বপ্নে বিভোর, তারা কিন্তু এই ভারতের পদচারণায় ক্রিকেটটাকে শুরু করেছিল।
সত্যিকার অর্থে সর্বোচ্চ সেরা ক্রিকেটটা খেলছে এখন ভারত। পঁচিশ জুন সেই দিনটাই ছিল তাদের পালাবদলের মুহূর্ত, অর্থাৎ ওয়াটারশেড মোমেন্ট।